নমস্কার, আমি astrosreedeep। আজকের আলোচনার বিষয় দেবগুরু বৃহস্পতির বক্রী অবস্থানকে কেন্দ্র করে। বৃহস্পতি দীর্ঘদিন কিন্তু এই কর্কট রাশিতে উচ্চ অবস্থায় এবং মার্গী অবস্থায় অবস্থিত রয়েছেন। 2025 সালে 11ই নভেম্বর থেকে 2026 সালের 11ই মার্চ পর্যন্ত বৃহস্পতি কিন্তু বক্রী অবস্থার মধ্যে প্রবেশ করতে চলেছেন। বক্রী অবস্থানটা কি? বক্রী অবস্থানটা বিশেষত রবিকে কেন্দ্র করে প্রতিটা গ্রহই যার যার কক্ষপথে একটা নির্দিষ্ট দূরত্ব বজায় রেখে এবং একটা গতিবেগে কিন্তু প্রদক্ষিণ করে চলেছে। কিন্তু যখনই বৃহস্পতি এই রবির থেকে 120 ডিগ্রি মধ্যে যখন অবস্থিত থাকবে তখনই মার্গীয় অবস্থায় অবস্থিত থাকবে, অর্থাৎ এখন যে অবস্থায় রয়েছে সেটা মার্গীয় অবস্থাতেই রয়েছে, অর্থাৎ 11ই নভেম্বরের আগে পর্যন্ত মার্গীয় অবস্থাতেই থাকবে। যখনই বৃহস্পতি রবির থেকে 120 ডিগ্রির অধিক দূরত্ব তার হয়ে যাবে তখনই কিন্তু বক্রী অবস্থার মধ্যে অবস্থিত হবে এবং এই বক্রী অবস্থানটা কিন্তু আগামী 4 মাস এই অবস্থায় অবশ্যই থাকবে বৃহস্পতি। তার পরিপ্রেক্ষিতে মকর রাশির ওপর কী প্রভাব পড়বে, কী পরিবর্তন আসবে, কোন কোন ক্ষেত্রে সফলতা, কোন কোন ক্ষেত্রে সচেতনভাবে থাকতে হবে, আজকের আলোচনার বিষয় সেটাই। তবে ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে বৃহস্পতি কী অবস্থায় অবস্থিত রয়েছে সেটা কিন্তু একান্তই বিচার্যের বিষয়। বৃহস্পতি যখন বক্রী হয় তখন কিন্তু তার ফলদানের ক্ষমতা অনেকাংশে বৃদ্ধি পায়, অর্থাৎ শুভ ফল দিলে সেটা যেমন অনেকাংশে শুভ হয়, যদি অশুভ ফল দান করেন অর্থাৎ অশুভ অবস্থায় যদি কারো ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে বৃহস্পতি অবস্থিত হয় তাহলে অশুভ ফলের প্রদান কিন্তু অনেকাংশে বেশি হবে। সুতরাং বৃহস্পতি এই যে রাশি সাপেক্ষে মকর রাশি সাপেক্ষে সপ্তম রাশিতে অবস্থিত হতে চলেছেন, 11ই নভেম্বর বক্রী অবস্থার মধ্যে প্রবেশ করবেন এবং 5ই ডিসেম্বর তার কিন্তু রাশি পরিবর্তন হবে এবং রাশি পরিবর্তন করে মিথুন রাশিতে বাকি সময়টা অবশ্যই থাকবে, অর্থাৎ 5ই ডিসেম্বর থেকে 11ই মার্চ 2026 এই সময় পর্যন্ত কিন্তু মিথুন রাশিতে অবশ্যই থাকবে, অর্থাৎ রাশি সাপেক্ষে ষষ্ঠ রাশিতে অবস্থিত থাকবে। সুতরাং এই পুরো সময়টা মকর রাশির উপর কী প্রভাব পড়তে চলেছে? প্রথমত বৃহস্পতি এই যে সপ্তম রাশিতে অবস্থিত থাকছে, রাশি সাপেক্ষে সপ্তম রাশিতে যে অবস্থিত থাকছে 11ই নভেম্বর থেকে 5ই ডিসেম্বর রাশি পরিবর্তনের আগে পর্যন্ত মকর রাশি জাতক জাতিকারা যারা দাম্পত্য জীবনযাপনের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য কিন্তু এই সময়টা যথেষ্ট শুভ এবং লাইফ পার্টনারকে কেন্দ্র করে বেশ কিছুটা শুভ প্রভাব এই সময় আশা করা যায়। পারিবারিক সুখ শান্তি অনেকাংশে বৃদ্ধি পাবে। যারা অবিবাহিত দীর্ঘদিন বিবাহের যোগাযোগের জন্য চেষ্টা করছেন তাদের জন্য কিন্তু এই সময়টা যথেষ্ট শুভ, অর্থাৎ বিবাহের যোগাযোগ বৃদ্ধি পাবে এবং অনেকাংশে কথা কিন্তু অনেকটাই এগোবে। যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন, ব্যবসা সংক্রান্ত বিষয়টা কিন্তু যারা একক ব্যবসায়ী কিংবা পার্টনারশিপ ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য কিন্তু এই সময়টা যথেষ্ট শুভ, অর্থাৎ আয় উপার্জন বৃদ্ধি পাবে, নতুন নতুন যোগাযোগ আসবে।
যারা নতুনভাবে ব্যবসায় নিজেকে নিয়োজিত করতে চাইছেন, 11ই নভেম্বর 2025 এই সময় থেকে 5ই ডিসেম্বর রাশি পরিবর্তন আগে এই সময়টাকে কিন্তু ব্যবহার করা যেতে পারে। ব্যবসায় নিজেকে নিয়োজিত করার জন্য এই সময়টা যথেষ্ট শুভ মকর রাশির জাতক জাতিকাদের। বৃহস্পতি এই সপ্তমে অবস্থিত হয়ে তার পঞ্চম দৃষ্টি রাশির একাদশভাবে পড়ার ফলে মকর রাশির জাতক জাতিকাদের আয় উপার্জন কিন্তু অনেকাংশে বৃদ্ধি পাবে এবং যে কোনো বিষয়ের সাথে যুক্ত থাকুক না কেন তার যে আশা আকাঙ্ক্ষা ইচ্ছা স্বপ্ন রয়েছে সেটা কিন্তু অনেকাংশে বৃদ্ধি পাবে এবং কর্মসংক্রান্ত বিষয়ে এই সময় যথেষ্ট সফলতা নির্দেশ করছে। কর্মে এই সময় কিন্তু যথেষ্ট ডেভেলপ হওয়ার সম্ভাবনা তৈরি হবে। বৃহস্পতি সপ্তমে অবস্থিত হয়ে রাশিতে তার সপ্তম দৃষ্টি পড়ার ফলে এই সময় জ্ঞান বৃদ্ধি পাবে, জ্ঞানের বই প্রকাশ হবে, যে কোনো বিষয়ে জানার প্রতি একটা আগ্রহ বৃদ্ধি পাবে এবং তার পরিপ্রেক্ষিতে অর্থাৎ জ্ঞানের বই প্রকাশ হওয়ার ফলে মানুষের কাছে কিন্তু একটা গ্রহণযোগ্যতা বৃদ্ধি পাবে। বৃহস্পতি সপ্তমে অবস্থিত হয়ে তার নবম দৃষ্টি স্বরাশিতে অর্থাৎ রাশি সাপেক্ষে তৃতীয় রাশিতে পড়ার ফলে বৃহস্পতির মীন রাশিটা স্বক্ষেত্র, সেখানে পড়ার ফলে ভাই বোনের সাথে সম্পর্ক যেমন মধুর হবে, ভাই বোনের কেরিয়ার সংক্রান্ত, ভাই বোনের পার্সোনাল লাইফ, ভাই বোনের এডুকেশানকে কেন্দ্র করে কিন্তু যথেষ্ট শুভত্বের বার্তা বয়ে নিয়ে আসবে। যারা ট্যুর ট্রাভেলস কোনো রকম কাজের সাথে যুক্ত রয়েছেন, ট্যুর ট্রাভেলস কোনো রকম ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, অনলাইন প্ল্যাটফর্মের সাথে যুক্ত রয়েছেন, মার্কেটিং জবের সাথে যুক্ত রয়েছেন, সোশ্যাল অ্যাক্টিভিটিসের সাথে যুক্ত রয়েছেন, অর্থাৎ সোশ্যাল মিডিয়া, সোশ্যাল কোনো কাজের সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য কিন্তু এই সময়টি যথেষ্ট শুভ। এই সময় যথেষ্ট পরিমাণে নিজস্ব স্কিল বৃদ্ধি পাবে কর্মসংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে যারা এই রকম প্ল্যাটফর্মের সাথে যুক্ত রয়েছেন, ম্যানেজমেন্ট যথেষ্ট ভালো হবে। সুতরাং তৃতীয় ভাব সম্পর্কিত বিষয়কে কেন্দ্র করে কিন্তু এই সময়টি যথেষ্ট শুভ, যেমন তেমন প্রতিবেশীদের সাথে সম্পর্ক ভালো হবে, তার আচার আচরণ ব্যবহারের কারণে প্রতিবেশীদের কাছে কিন্তু একটা গ্রহণযোগ্যতা বৃদ্ধি পাবে। বৃহস্পতি রাশি পরিবর্তন করে 5ই ডিসেম্বর ষষ্ঠ রাশি সাপেক্ষে ষষ্ঠ রাশিতে প্রবেশ করার ফলে এই সময়টি কিন্তু স্বাস্থ্য সংক্রান্ত বিষয় অর্থাৎ 5ই ডিসেম্বর থেকে বাকি সময়টা অর্থাৎ 11ই মার্চ 2026 এই সময়ের মধ্যে স্বাস্থ্য সংক্রান্ত বিষয় কিন্তু একটু সচেতনভাবে থাকতে হচ্ছে। মাঝে মধ্যেই কিন্তু কোনো না কোনো বিষয়কে কেন্দ্র করে, বিশেষত পেট সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে সমস্যা ভোগের একটা প্রবণতা থাকবে। তাছাড়াও এই সময়টা কিন্তু শত্রু বৃদ্ধি পেতে পারে কোনো না কোনো বিষয়কে কেন্দ্র করে, একটু সচেতন থাকতে হবে। ঋণ নেওয়ার একটা সম্ভাবনা তৈরি হবে, কোনো না কোনোভাবে কোনো না কোনো বিষয়কে কেন্দ্র করে ঋণের একটা প্রবণতা থাকবে, ঋণ নেওয়ার কিন্তু একটা সম্ভাবনা তৈরি হবে 5ই ডিসেম্বর থেকে 2026 সালের 11ই মার্চ এই সময়ের মধ্যে। সুতরাং একটু সচেতনভাবে থাকতে হচ্ছে এই সমস্ত বিষয়কে কেন্দ্র করে। বৃহস্পতি ষষ্ঠ রাশিতে অবস্থিত হয়ে তার পঞ্চম দৃষ্টি কর্মভাবে অর্থাৎ দশমভাবে পড়ার ফলে কর্মসংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে কিন্তু যথেষ্ট শুভত্বের বার্তা বয়ে নিয়ে আসবে মকর রাশি জাতক জাতিকাদের।
যারা বেকার রয়েছে তাদের কিন্তু এই সময় কর্মপ্রাপ্তির মধ্য দিয়ে বেকারত্ব দূর হওয়ার সম্ভাবনা যেমন তৈরি হবে, তেমন কর্মক্ষেত্রে কিন্তু নিজস্ব স্কিল বৃদ্ধি পাবে, নিজস্ব ম্যানেজমেন্ট যথেষ্ট উন্নত হবে। এই সময় মানুষের সাথে কন্ট্যাক্ট যথেষ্ট ভালো হবে, কমিউনিকেশন যথেষ্ট ভালো হবে। সুতরাং কর্মসংক্রান্ত বিষয় এই সময় ডেভেলপমেন্ট আশা করা যাচ্ছে মকর রাশি জাতক জাতিকাদের। কর্মে এই সময় পদোন্নতি হওয়ারও কিন্তু সম্ভাবনা তৈরি হবে। অর্থাৎ 5ই ডিসেম্বর এই সময় থেকে 11ই মার্চ 2026 এই সময়ের মধ্যে কিন্তু কর্মক্ষেত্রে পদোন্নতি, ভালো ইনক্রিমেন্টের সম্ভাবনাও তৈরি হতে চলেছে। নিজের মনের মতো জায়গায় কিন্তু এই সময় ট্রান্সফার হওয়ারও কিন্তু একটা সম্ভাবনা তৈরি হবে। সুতরাং কর্মসংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে এই সময়টা যথেষ্ট শুভ। কর্মক্ষেত্রে এই সময় নিজস্ব জ্ঞানের একটা বহির্প্রকাশ হবে এবং তার পরিপ্রেক্ষিতে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের একটা সুনজরে আসবে। কর্মসংক্রান্ত বিষয় নতুন নতুন জিনিস জানার একটা আগ্রহ তৈরি হবে মকর রাশি জাতক জাতিকারা যারা চাকরিজীবী তাদের জন্য। বৃহস্পতি ষষ্ঠ রাশিতে অবস্থিত হয়ে তার সপ্তম দৃষ্টি দ্বাদশভাবে পড়ার ফলে মকর রাশি জাতক জাতিকারা যারা দূরে কোথাও রয়েছেন, কর্মসূত্রে দূরে কোথাও রয়েছেন কিংবা পড়াশোনাকে কেন্দ্র করে দূরে কোথাও রয়েছেন, তাদের জন্য কিন্তু এই সময়টা যথেষ্ট শুভ। অর্থাৎ কেরিয়ার সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে দূর এখানে এই সময়টা কিন্তু নির্দেশ করছে। অর্থাৎ যারা দূরে কোথাও রয়েছেন কিংবা দূরে যাওয়ার কোনো রকম পরিকল্পনা রয়েছে, চাকরি সূত্রে রাজ্যের বাইরে অন্য কোনো রাজ্য হতে পারে, দেশের বাইরে অন্য কোনো দেশ হতে পারে, অর্থাৎ বিদেশি কোনো সংস্থার সাথে নিজেকে যুক্ত করে তার জীবন, কর্মজীবন উন্নত করার একটা আশা আকাঙ্ক্ষা ইচ্ছা রয়েছে, সেটাও কিন্তু এই সময় হওয়ার সম্ভাবনা থাকছে। অর্থাৎ বিদেশি কোনো সংস্থার সাথে নিজেকে যুক্ত করে কর্মজীবন উন্নত করার জন্য কিন্তু এই সময়টা শুভ। অর্থাৎ 5ই ডিসেম্বর থেকে 11ই মার্চ 2026 এই সময়টার মধ্যে, এই সময়ের মধ্যে দূরে কোথাও ভ্রমণেরও কিন্তু একটা সম্ভাবনা তৈরি হবে। বৃহস্পতি রাশি ষষ্ঠে অবস্থিত হয়ে তার নবম দৃষ্টি দ্বিতীয়ভাবে ধনভাবে পড়ার ফলে অর্থনৈতিক বিষয় মকর রাশির জাতক জাতিকাদের 5ই ডিসেম্বর থেকে 11ই মার্চ 2026 এই সময়ের মধ্যে অর্থনৈতিক সঞ্চয়ের দিকটা কিন্তু যথেষ্ট শুভত্বের নির্দেশ করছে এবং যথেষ্ট পরিমাণে সঞ্চয় এই সময় হয়ে পারিবারিক সুখ শান্তি অনেকাংশে বৃদ্ধি পাবে, পরিবারের সকল সদস্যদের সাথে সম্পর্ক মধুর হবে। ফ্যামিলি প্ল্যানিংয়ের জন্য যারা চিন্তাভাবনা করছেন তাদের জন্য এই সময়টা যথেষ্ট শুভ। সুতরাং বৃহস্পতি এই যে 11ই নভেম্বর 2025 এই সময় থেকে 11ই মার্চ 2026 কম বেশি 4 মাসের জন্য যে বক্রী অবস্থায় অবস্থিত হতে চলেছেন এবং মকর রাশি সাপেক্ষে সামান্য কিছুদিন সপ্তম রাশিতে অর্থাৎ কর্কট রাশিতে উচ্চ অবস্থায় বক্রী হয়ে থাকবেন এবং 5ই ডিসেম্বর থেকে বাকি সময়টা অর্থাৎ 11ই মার্চ 2026 এই সময়ের মধ্যে রাশি সাপেক্ষে ষষ্ঠ রাশিতে অবস্থিত থাকার ফলে কী প্রভাব আনতে চলেছে, কী পরিবর্তন আনতে চলেছে, কোন কোন ক্ষেত্রে শুভ, কোন কোন ক্ষেত্রে বেশ কিছুটা সচেতনভাবে চলতে হবে, এই আলোচনার মাধ্যম দিয়ে বোঝানোর চেষ্টা করলাম। এই আলোচনা যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয়, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার আশা করব। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরবর্তী ভিডিও, পরবর্তী আলোচনাগুলোর লিঙ্ক পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।